নমস্কার বন্ধুরা, সবুজে ঘেরা অ্যামাজন জঙ্গলের ভেতরে রয়েছে একটি অদ্ভুত রহস্য এবং সেই জঙ্গলে বসবাসকারী একটি ছোট্ট মেয়ে জানতে পারে তাদের গ্রামে রয়েছে একটি অভিশাপ এবং এই ছোট্ট মেয়েটি তার দুটি বন্ধুকে সঙ্গে করে নিয়ে এই অভিশাপ থেকে কিভাবে তাদের গ্রামকে মুক্ত করলো আজকের গল্পতে সেটাই বলা হয়েছে। তো চলুন গল্পটা শুরু করা যাক। গল্পের শুরু হয় একটি জঙ্গলে এবং সেখানে একটি মেয়ে রয়েছে যার নাম এইনবো। সে ছোটবেলা থেকেই শিকারী হতে চায়, কিন্তু শিকারী হওয়ার জন্য সে এখনও প্রস্তুত ছিল না, কারণ তেরো বছর বয়সে কেউ কিভাবে শিকারী হতে পারে। বহু চেষ্টা করেও সে এই কাজে কিছুতেই সফল হতে পারছিল না। দেখা যেত এইনবো নিজের বানানো ফাঁদে সে নিজেই ফেঁসে যেত। এরপরে দেখা যায় গ্রাম প্রধানের একমাত্র মেয়ে জমি ছিল তার বেস্ট ফ্রেন্ড। জমির বাবা তাকে জানায় এরপরে এই গ্রামের প্রধান হবে সে, কারণ সে অসুস্থ এবং এই গ্রামে দেখা যাচ্ছিল বহু মানুষ মারা যাচ্ছিল। তারপরে হঠাৎ করে সে দেখতে পায় জলের ভেতরে ওপরে ভেসে আছে সেই মাছগুলো। এই বিষয় নিয়ে সে খুবই চিন্তায় ছিল। অন্যদিকে একটি লোককে দেখতে পাওয়া যায় যার নাম ছিল অতু। সে যখন এইনবোর কাছে যায় তখন তাকে তার ফাঁদ থেকে না মুক্ত করে তাকে বলে তোমাকে এইভাবেই থাকতে হবে এবং আজকে তোমার বেস্ট ফ্রেন্ডের ক্রাউন সেরেমনি আছে, সেখানেও তুমি যেতে পারবে না। এদিকে জুমির ক্রাউন সেরেমনি শুরু হয়ে যায়, কিন্তু তার প্রচণ্ড মন খারাপ হয় এবং সে কিছুক্ষণ অপেক্ষা করে তার বেস্ট ফ্রেন্ডের জন্য। তারপরে দেখতে পাওয়া যায় এইনবো তার নিজের ফাঁদ থেকে নিজেকে খোলানোর জন্য বৃথা চেষ্টা করে যাচ্ছে এবং সেখানে দুটো জন্তু আসে এবং তারা মানুষের মতন কথাও বলতে পারছিল। এইনবো প্রচণ্ড অবাক হয়ে যায় এবং প্রাণী দুটো নিজেদের পরিচয় দেয় এবং তারা তাকে বলে যে তাকে একটি মিশনে সাহায্য করার জন্য এসেছে এবং তারা গার্ডিয়ান স্পিরিট। তাদের মধ্যে একজনের নাম ছিল বাঁকা এবং আরেকজনের নাম ছিল ডিলো। তারা এইনবোকে ফাঁদ থেকে মুক্ত করে দেয় এবং তাকে সাহায্য করে। এরপরে এইনবো বিশ্বাস করছিল যে সত্যি সেই প্রাণীগুলোকে সে দেখতে পাচ্ছে। এরপরে এইনবো তাদেরকে বলে, তোমরা প্লিজ আমার সাথে আমার গ্রামে চলো, আমি সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিতে চাই। এদিকে জমির ক্রাউন সেরেমনি শুরু হয়ে যায় এবং তার মন খারাপ ছিল প্রচুর, কারণ তার একটি বিশেষ দিনে তার বেস্ট ফ্রেন্ড সেখানে আসেনি। তারপরে রেইনবো সেখানে গেলে অত অবাক হয়ে যায় এবং সে ভাবে যে সে কিভাবে এখানে আসতে পারে। তখন সে গিয়ে তার বেস্ট ফ্রেন্ডকে বলে, আমি তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছি। এইনবো তাদের দুজনকে সেখানে আসতে বললে তারা ছুটে এক জঙ্গলের ভেতরে চলে যায়, কারণ গ্রামের লোকের সাথে তাদের কোনো একটা ঝামেলা রয়েছে।
এদিকে গ্রামের লোকজন তাদেরকে না দেখতে পেয়ে সবাই রেইনবোর উপর হাসতে থাকে এবং কেউ তাকে বিশ্বাস করে না। তাই সে কান্না করতে করতে জঙ্গলের দিকে ছুটে চলে যায়। সেখানে তার একটি পছন্দের জায়গা ছিল এবং সে পছন্দের জায়গাটা হলো একটি অদ্ভুত দেখতে গাছ। তার মন খারাপ হলে বা খেলা করার ইচ্ছা হলে সে গাছের কাছে গিয়েই সে কান্না করতো এবং সেই গাছের সঙ্গেই থাকতো। এরপরে বাঁকা এবং ডিমো রেইনবোর কাছে আসে এবং ক্ষমা চায় এবং তাকে জানায় এই জঙ্গলের ভিতরে একটি অভিশাপ রয়েছে। কিছু না ভেবেই রেইনবো তাদেরকে জানায়, আমি এই অভিশাপ থেকে আমার গ্রামকে মুক্ত করব। তারপরে সে তার বেস্ট ফ্রেন্ডের কাছে চলে যায়, কিন্তু তার বেস্ট ফ্রেন্ড কিছুতেই তাকে বিশ্বাস করতে পারে না এবং সাহায্য করতেও মানা করে দেয়। রেইনবো ছিল অনাথ একটি মেয়ে। সে জুরি নামের একটি মহিলার কাছে ছোটবেলা থেকে লালন পালন হয়ে বড় হয়েছে এবং জুরি তাকে বলে, তুমি অবিকল তোমার মায়ের মতন দেখতে এবং আমি গার্ডিয়ান স্পিরিটে বিশ্বাস করি, আর তাছাড়াও তোমার মায়ের সম্পর্কে জানতে তোমার পুরো অধিকার রয়েছে। কাল সকালে আমি তোমার মায়ের বিষয়ে সব কিছুই তোমাকে বলবো, আজকে তুমি ঘুমিয়ে পড়ো। এবং তাদের দুজনের কথাবার্তা আড়াল থেকে একটি কালো ধোঁয়ার মধ্যে একটি সাপ সব কিছুই শুনছিল। আসলে সেই সাপটা ছিল সেই অভিশাপ এবং তার নাম ছিল অ্যাকোরা। পরদিন সকাল হলে সে জমির সাথে দেখা করতে যায় এবং তাকে গিয়ে বলে, আজকে জরি আমাকে আমার মায়ের বিষয়ে বলবে এবং বলবে আমাদের এই গ্রামের মধ্যে অভিশাপটা কী। তারপরে তারা দুজনে মিলে চলে যায় তার বাড়িতে। জমির ইচ্ছা না থাকলেও রেইনবোর কথা শুনে তাকে সেখানে যেতে হয়। সেখানে গিয়ে তারা দুজনে দেখে জুরি মারা গেছে এবং সেখানে অতু এসে পৌঁছায় এবং তাকে সে দেখে বলে, এই সব কিছু তোমার জন্য হয়েছে। এবং সে তাকে আরও বলে, এই সব কিছু তোমার জন্য, তুমি আমাদের এই জঙ্গলের একটি অভিশাপ। এসব কথা শুনে রেইনবো তার মনে খুব কষ্ট পায় এবং কাঁদতে কাঁদতে এক ছুটে সে চলে যায় জঙ্গলের ভেতরে। এদিকে জমি তাকে বকাবকি করে এবং তাকে বলে, তুমি তাকে এইভাবে কেন বললে? তখন অতুপ জানায়, আমি এখন রেইনবোকে খুঁজে বের করব এবং নিজে হাতে মেরে ফেলব। তখন জমি বলে, আমি এখন এই গ্রামের লিডার এবং আমি তোমাকে আদেশ দিচ্ছি তুমি এরকম কিছু করবে না। কিন্তু অতুপ তার কথা শোনে না এবং সে রেইনবোকে খোঁজার জন্য জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রেইনবো সেই গাছটার কাছে গিয়ে কান্না করতে থাকে এবং হঠাৎ করে মনে পড়ে জুরি বলেছিল এই অভিশাপটাকে মুক্ত করতে হলে তাকে মর্টেলো মামার সাথে দেখা করতে হবে এবং একটি ছোট্ট কচ্ছপকে বলে সে তাকে তার কাছে নিয়ে যেতে পারবে কিনা। মর্টেলো মামা হলো একটি বিশাল আকৃতির কচ্ছপ।
তাই সে একা একাই সেই কচ্ছপের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। অনেকটা পথ হাঁটার কারণে তার প্রচণ্ড খিদা পেয়ে যায়, তাই সে একটি গাছের ওপরে ওঠে, কিন্তু সেই গাছের মধ্যে থাকা বাদুড়গুলো তাকে উড়িয়ে নিয়ে যেতে থাকে এবং বাঁকা এবং ডেমো এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপরে তারা তিনজন মিলেই সেই সফরে বেরিয়ে পড়ে। তাদের দুজনকে দেখে সে অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ জরি মারা যাওয়ার পরে তাকে সান্ত্বনা দেওয়ার মতন কেউই ছিল না। তাদেরকে পেয়ে তার মনের কথা তাদেরকে বলতে থাকে এবং তারা দুজনেই তাকে সান্ত্বনাও দেয়। অন্যদিকে জমি তার বাবাকে বলে অতুক তার কোনো কথাই শুনছে না। সে অনেকবার করে তাকে রেইনবোর কাছে যেতে মানা করেছিল, কিন্তু সে তবুও গেছে। তখন তার বাবা তাকে জানায়, তুমি এখন এই গ্রামের লিডার এবং তুমি দুটো সেনাবাহিনী নিয়ে যাও এবং তাদেরকে খুঁজে নিয়ে এসো। এদিকে বাঁকা এবং ডেমো মিলে এইনবোকে তীর চালানো শেখাচ্ছিল, কিন্তু এখন অবধি সে ভালো করে তীর চালাতে শিখতে পারেনি এবং তার কাছে তীরের সংখ্যাও কম ছিল। তাই ডেমো তাকে একটি তীর দেয় এবং বলে, তুমি এটা রেখে দাও, খুব তাড়াতাড়ি এটা তোমার কাজে লাগতে পারে। তারপরে তারা তিনজনে একটি মানুষ নিষিদ্ধ যাওয়া জঙ্গলে চলে যায় এবং সেখানে সেই ভয়ঙ্কর অভিশপ্ত সাপটি ছিল। তারপরে এইনবো জঙ্গলের ওপার দিয়ে দেখে সেখানে অনেকগুলো মানুষ জঙ্গল কেটে পরিষ্কার করে দিয়েছে এবং তাদের কাছে অনেক বড় বড় গাছ কাটার মেশিনও ছিল। এদিকে সেখানকার একটা সায়েন্টিস্ট এইনবোকে দেখে ফেলে। সে অলমোস্ট তাকে হিপনোটাইজ করেই ফেলেছিল। তখন বাঁকা এবং ডেমো মিলে এসে তাকে বাঁচিয়ে নেয়। প্রাণ বাঁচানোর জন্য তারা ছুটতে থাকে এবং তাদের পিছনে অ্যাকোরার ওই আত্মাটাও ছিল। তারা ছুটতে ছুটতে একটি রাস্তায় এসে পৌঁছায় যেখানে সে রাস্তাটা শেষ। কিছু না উপায় পেয়ে তারা জলের মধ্যে ঝাঁপ দিয়ে দেয় এবং জলের মধ্যে ডুবে যায় এবং একেও তাদের পিছনে ছিল। এরপরে দেখতে পাওয়া যায় অতুক এইনবোকে ধরে নিয়েছে এবং তার চোখ হাত পা বেঁধে দিয়েছে। সে তাকে বলে, আমি তোমার মাকে পাগলের মতন ভালোবাসতাম, কিন্তু সে আমাকে ফাঁকি দিয়ে শহরের একটি ছেলেকে বিয়ে করে নেয় এবং আমাকে ফাঁকি দিয়ে দেয়, তাই আমি তোমাকে ধরে এনেছি। তারপরে এইনবো তার হাত থেকে ফাঁকি দিয়ে চলে যায় এবং আবারও খুব জোরে জোরে শব্দ করতে থাকে এবং সে একটি কাদা ভরা জলে পড়ে যায়। তারপরে ছোট ছোট কচ্ছপেরা তাকে উপরে নিয়ে আসে এবং সে দেখে বাইরের জগতের থেকে সম্পূর্ণ একটি আলাদা স্থান, এটা সে জীবনে কখনো আগে দেখেনি। এবং তখন সে দেখে মাটি থেকে একটি বৃহৎ কচ্ছপ বেরিয়ে আসে, আর এটাই ছিল মটেলো মামা। সে জানায় জরির মৃত্যু হয়ে গেছে। মটেলো মামা এইনবোকে বলে, আরে তুমি তো পুরো তোমার মায়ের মতনই দেখতে। তখন এইনবো মন খারাপ করে বলে, আমার মাকে সবাই চেনে, শুধু আমি ছাড়া। তখন এইনবো মটেলো মামাকে বলে, আমি তোমার কাছে একটি সাহায্যের জন্য এসেছি, আমাদের জঙ্গলে একটি অভিশাপ তৈরি হয়েছে। তখন মটেলো মামা বলে, আমি এই অভিশাপটি কাটাতে পারবো না, এই কাজের জন্য তোমাকে নির্বাচন করা হয়েছে, এর জন্য তোমাকে অনেক দূরে যেতে হবে, যেখানে একটি বড় স্লথ রয়েছে এবং একটি অগ্নিকুণ্ডর মধ্যে রয়েছে, এবং সেখানে গিয়ে তোমাকে একটি মনস্টার নিতে হবে এবং তাকে একটি উপহার দিতে হবে, এবং সেই মনস্টারটা দিয়ে তোমার প্রিয় গাছের শেকড় থেকে এই অভিশাপটা মুক্ত করা যাবে। তারপরে এইনবো তাকে জানায়, ঠিক আছে, কিন্তু আপনি কি আমার মায়ের বিষয়ে আমাকে কিছু বলতে পারবেন? কারণ আমি যখনই আমার ওই প্রিয় গাছটার কাছে যাই তখনই মনে হয় যেন আমার মা আমার চারপাশেই আছে এবং আমার মায়ের আত্মা সেই গাছের মধ্যে। তারপরে অতপের কাছে সেই শহরের লোকগুলো গিয়ে পৌঁছায় এবং অতপকে তাদের দলে করে নেয়। তারপরে ভলক্যানোর উদ্দেশ্যে রওনা দিয়ে দেয় এইনবো। তখন তার দুই বন্ধু তাকে বলে যে তুমি ওই স্লথের জন্য একটি বড় গাছ নিয়ে যাও, এটাতে সে খুশি হবে। আর তারা দুজন এই সব কিছু আগের থেকেই জানতো। এরপরে তারা তিনজন মিলে সেই বড় গাছটিকে বেঁধে নেয় ভালো করে। তারপরে তারা রওনা দিয়ে দেয় ভলক্যানোর উদ্দেশ্যে। তারপরে আমরা দেখতে পাই জমি অতপকে খুঁজে পেয়েছে এবং অতপ জমিকে বলে, আমি আর এইনবোকে খুঁজতে যাব না, কারণ ওর থেকেও আমি একটি জরুরি কাজের সন্ধান পেয়েছি। তখন সে শহরের মানুষদের সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং সেই লোকটির নাম ছিল কর্নালিস্ট এবং সে ছিল একজন বিজ্ঞানী। সে জমিকে বলে সে গাছগুলোর থেকে বিভিন্ন রকম ঔষধি তৈরি করছে এবং এই ঔষধ দিয়ে ম্যালেরিয়ার মতন রোগও ভালো হয়ে যাচ্ছে। তখন অতপু তাকে জানায়, তুমি চাইলেই এই ওষুধ দিয়ে তোমার বাবার অসুস্থ ভালো করতে পারো। তখন জুমি বলে, আমার বাবার তো কোনো অসুখ হয়নি, আমার বাবাকে আসলে সেই অভিশাপটা লেগেছে। তখন সেই লোকটি বলে, এই ওষুধটা খেলেই তোমার বাবা পুরো সুস্থ হয়ে যাবে। জুমি কিছুতেই বুঝতে পারছিল না যে বিনা স্বার্থে সেই লোকটা তাকে কেন সাহায্য করতে চাইছে। তখন সেই লোকটা বলে, আমি আসলে এই গ্রামে সোনা খোঁজার উদ্দেশ্যে এসেছি।
এবং তুমি যদি আমাকে পারমিশন দাও তাহলে তো তোমাকে এই ওষুধ দিতে পারি আমি। তখন জুমি তার শর্তে রাজি হয়ে যায় এবং তার গ্রামের কথাই না ভেবে তার শুধুমাত্র পরিবারের কথা ভেবেই রাজি হয়। এদিকে এইনবো এবং তার বন্ধুরা মিলে ভলক্যানোর একদম উপরে চলে যায়, আর তখন সেই স্লথটা তাকে হাতের মধ্যে নিয়ে তার কাছে নিয়ে যায় এবং বলে, কে তুমি? তখন এইনবো নিজের পরিচয় দেয়, আমাকে মটেলো মামা পাঠিয়েছে এবং এই গাছটি আপনার জন্য আমি উপহার এনেছি। আর সেই স্লথটি এক টুকরো মনস্টার দিয়ে দেয় এইনবোর হাতে এবং তারা সেখান থেকে বেরোনোর আগেই ভলক্যানো জ্বলে ওঠে এবং তারা কোনো রকমে সেখান থেকে বেঁচে ফিরে আসে এবং পৌঁছে যায় তার প্রিয় গাছটার কাছে এবং সেখানে গিয়ে তার প্রিয় বান্ধবীর সঙ্গেও তার দেখা হয়ে যায়। সে অনেক খুশি ছিল যে তার প্রিয় বান্ধবী এসেছে, তাই সে তাদের বাড়িতে নিয়ে যায় এবং সেখানে গিয়ে এইনবো দেখতে পায় সেই লোকটি ওখানে উপস্থিত এবং সে তাকে খুব ভালো করেই চিনে ফেলেছে, কারণ সেই এই জঙ্গলের ওই অভিশাপটা ছিল। তারপরে সেখান থেকে বেরিয়ে তার প্রিয় বান্ধবীকে এসব কথা বলে, কিন্তু তার বান্ধবী তাকে কিছুতেই বিশ্বাস করছিল না। তখন এইনবো বুঝতে পারে যে তার কথা এখানে কেউই বিশ্বাস করবে না, তাই সে এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখনই জুমি তাকে জানায় সে যদি এই গ্রাম থেকে চলে যায় তাহলে দ্বিতীয়বার এখানে তাকে আর প্রবেশ করতে দেওয়া হবে না। তাই সে মন খারাপ করে নিজের বাড়িতে চলে যায় এবং কিছু জিনিসপত্র গোছাতে থাকে, কারণ তার প্রিয়জন বলতে এখানে কেউই ছিল না। তখনই তার ঘরের মধ্যে সেই লোকটি প্রবেশ করে এবং তাকে বলে, আমি কি তোমাকে আগে কোথাও দেখেছি? তখন এইনবো তাকে ইগনোর করে ঘর থেকে পালিয়ে যায়। তখন অতপর তাকে পালিয়ে যেতে দেখে তার ঘরের দিকে যায় এবং গিয়ে দেখতে পারে সেই লোকটির আসল রূপ এবং সে বুঝতে পারে তাদের এই গ্রামের মূল যে অভিশাপ সেটা এই লোকটার, সব কিছু এই লোকটার জন্যই হয়েছে। সেখান থেকে তার প্রাণ বাঁচিয়ে কোনো রকমে সে এইনবোর কাছে চলে যায় এবং তার কাছে গিয়ে ক্ষমা চায় এবং তাকে বলে যে এতদিন আমি সব কিছু ভুল ভেবেছি, কারণ আমি ভাবতাম এই গ্রামের অভিশাপ তুমি, কারণ আমি তোমার মাকে খুবই ভালোবাসতাম এবং তোমার মা আমাকে ইগনোর করে অন্য একটা ছেলের সঙ্গে বিয়ে করে নেয়, মানে তোমার বাবাকে বিয়ে করে নেয়, এবং আমি ভাবতাম তোমার জন্য এসব হচ্ছে। তবে এখন আমি সত্যিটা নিজের চোখে দেখেছি এবং এখন বিশ্বাস করছি যে তোমার জন্য কিছুই হয়নি, তুমি কারোরই ক্ষতি করোনি। তখন এইনবোর দুই বন্ধুর সঙ্গে তার দেখা হয় এবং সে চমকে যায়। তখন এইনবো বলে, ভয় পাওয়ার কিছুই নেই, এরাই হচ্ছে স্পিরিট। তখন অতপর তাকে বলে, আমি আবারও তোমার কাছে ক্ষমা চাইছি এবং এই অশুভ ছায়াটাকে, অভিশাপটাকে কাটানোর জন্য আমি তোমার সঙ্গ দিতে চাই।
এদিকে অশুভ আত্মাটা জমি এবং তার বাবাকে বশ করে নেয়। তারপরে মনস্টার দিয়ে সেই গাছে আঘাত করতেই সেখান থেকে তার মা বেরিয়ে আসে। এতদিন পর মা মেয়ের সাক্ষাৎ হয় এবং তারা দুজনে দুজনকে জড়িয়ে ধরে। তারপরে তার মা ড্যামের কাছ থেকে সেই তীরটি চায় যেটা তারা এইনবোকে দিয়েছিল। তখন সে ম্যাজিক্যাল পাওয়ার দিয়ে সেই তীরটা এইনবোর হাতে তুলে দেয় এবং সেখানে হাওয়ার রূপ নিয়ে সে যায় এবং তাকে পিছু করতে বলে। এদিকে জুমি সমস্ত গ্রামবাসীকে এক জায়গায় ডাকে। তখন এইনবোর মা সেখানে পৌঁছায় এবং নিজের আসল রূপ বের করে সবাইকে সে সত্যি কথাটা বলতে থাকে। সে বলে, অ্যাকোয়ারিয়াম একটি খারাপ আত্মা, একসময় সে ভালো লোক ছিল। আসলে আমি তাকে প্রাণে বাঁচিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু সে শহরের লোক ছিল জন্য তাকে এখানকার কেউই পছন্দ করতো না। তার উপরে তারা দুজন দুজনকে ভালোবাসতো। এটা জানতে পেরে গ্রামের লোকজন তাদেরকে নির্মমভাবে মেরে ফেলে। তবে এই জঙ্গলে তাকে একটি গাছের মধ্যে আত্মার জায়গা দেয়, কিন্তু এই অ্যাকোয়ারিয়াম শয়তানের রূপে পরিণত হয়। তার পরিবার ধ্বংস হয়ে যাওয়ার কারণে সে প্রতিশোধ নিতে গ্রামে আবারও ফিরে আসে এবং সোনা খোঁজার উদ্দেশ্য নিয়ে সে গ্রামকে ধ্বংস করে দিতে চায়। আসলে সে খারাপ লোক না, সে হলো এইনবোর বাবা। এত সব কথা সহ্য করতে না পেরে সেই আত্মাটি নিজের রূপ নিয়ে বাইরে বেরিয়ে আসে। তারপরে সে এইনবোর মাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে জুমিকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে এইনবো এবং তার বন্ধুরা মিলে সেই কালো ছায়াটার পিছু করতে থাকে, কিন্তু তার বাবার সামনে গিয়ে সে দুর্বল হয়ে যায়। তখন সে বলে, আমি আমার বাবাকে কিভাবে হত্যা করব। তখন তার মা বলে, তুমি তোমার বাবাকে না, ওই অতৃপ্ত আত্মাটাকে ধ্বংস করবে। এদিকে সে গাছ কাটার বিশাল বড় মেশিনটাকে নিয়ে এগোতে থাকে জঙ্গলের সমস্ত গাছকে ধ্বংস করার জন্য। তারপরে এইনবো তার মায়ের সাহায্য নিয়ে সেই তীরটি সেই শয়তানের গায়ে ছুঁড়ে মারে এবং গাড়িটিও সঙ্গে সঙ্গে সেখানে থেমে যায়। তারপরে জুমিকে তারা উদ্ধার করে নিয়ে এসে তার বাবার কাছে এবং সে তার বাবাকে বলে, বাবা অভিশাপ মুক্ত হয়ে গেছে। এরপরে এইনবোর বাবাও তার নিজের রূপে আসে এবং তার মেয়েকে নিজের চোখে দেখে। তখন তার মা এবং তার বাবা তাকে জানায় তাদেরকে না চাইতে হলেও তাদেরকে এখন চলে যেতে হবে পরলোকে, কারণ তাদের মৃত্যু হয়ে গেছে অনেক দিন। তারপরে তারা অতপকে এইনবোর সে দায়িত্ব দিয়ে সেখান থেকে চলে যেতে থাকে, সেই গাছের মধ্যে ধীরে ধীরে মিলিয়ে যায়। তারপরে গ্রামটা অভিশাপমুক্ত হয়ে যায় এবং সবাই আনন্দে বসবাস করতে থাকে। এবং আজকের এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন।